আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে বাদাম দিয়ে ভীষণ মজা করে সন্দেশ বা বরফি বানিয়ে দেখাবো। বাদাম দিয়ে যে এত মজার সন্দেশ হয় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি চীনা বাদাম নিয়েছি এক কাপ। এই চীনা বাদাম আমি শুকনা তাওয়ায় ভেজে নিয়েছি। এখন আমি এর স্কিনগুলো তুলে নিব। একটু ডলা দিলে দেখবেন সুন্দরভাবে স্কিনগুলো উঠে যাবে। এইরকম করে ঘষে ঘষে তুলে তারপরে ঝেড়ে পরিষ্কার করে নিব। দেখুন সবগুলো উঠে গেছে। এখন আমি এগুলো ব্লেন্ডারে গুঁড়া করে নিব। একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারেন। এইরকম করে আমি ভালো করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে আমি দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপের একটু কম। চিনির পরিবর্তে আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারবেন। আর মিষ্টি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমি ভালোভাবে বলক চলে আসছে, চুলাটা লো আঁচে করে বাদামের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া দলা পেকে যাবে। আর চুলার আঁচ লো আঁচে রাখতে হবে এই সময়। এখন আমি অনবরত নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে মাওয়া দিয়ে দিচ্ছি হাফ কাপ। মাওয়া যদি না থাকে তাহলে গুঁড়া দুধ দিলেও হবে। দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে নিব। মাওয়া দিলে খেতে টেস্টি হবে। নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে। আর এখানে ঘি দেওয়ার প্রয়োজন নাই, বাদাম থেকে অনেক তেল বের হয়ে আসছে। যখন ঘন একদম টাইট হয়ে যাবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। তারপর প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি এখানে একটা ছাঁচ নিয়েছি। এই ছাঁচগুলো মেলায় পাওয়া যায় কিনতে, সব জায়গায় পাওয়া যায় মার্কেটে। এখন আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে তারপরে ছাঁচ দিয়ে এরকম করে একটু চাপ দিলেই সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। এরকম করে সবগুলো বানিয়ে নিব। হয়ে গেল বাদামের ভীষণ মজার সন্দেশ। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। বাদাম দিয়ে যে এত মজার সন্দেশ হয় এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। অনেক টেস্টি খেতে, একবার হলেও বানিয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।